আসসালামু আলাইকুম সুপ্রিয় সহকর্মীবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমাদের প্রাথমিক বিদ্যালয়ের ক্যাচমেন্ট এরিয়ার জন্য যে আমরা প্রতি বছর শিশু জরিপ করে থাকি, সেই শিশু জরিপের ফাইলটিকে কিভাবে আমরা ডিজিটালি তৈরি করতে পারি সেই সম্পর্কিত ভিডিওটি আমি এখন শুরু করতে যাচ্ছি। আপনাদের অনেকেরই চাহিদা ছিল যে আমি শিশু জরিপের ফাইলটি কখন রেডি করব, তো আপনাদেরকে আর অপেক্ষা করতে হবে না। তো আমি শিশু জরিপের ফাইলটি রেডি করে ফেললাম। আজকে আপনাদেরকে জাস্ট এই ভিডিওতে দেখাবো যে এই ফাইলটা কিভাবে কাজ করবে, কোথায় কোথায় আপনাদের কি কি কাজ করতে হবে, এই সংক্রান্ত বিষয়গুলি এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে মনোযোগ সহকারে এবং আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন এবং অন্য শিক্ষকদের মাঝে এই ফাইলটি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন, কারণ আমরা যেই পরিশ্রম করে একটা ফাইল রেডি করি সেটা পৌঁছে দেওয়ার দায়িত্বটা আপনাদের। আপনারা নিজের কাছে ফাইল রেখে দিলে অন্যরা উপকৃত হবে না, কারণ আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সকল বিদ্যালয়ে যেন আমাদের এই সেবাগুলি পৌঁছে যায়। আমি আপনাদেরকে আবারও মনে করিয়ে দিচ্ছি, আমার এই ফাইলটির মধ্যেও আমাদের শ্রদ্ধেয় ইসমাইল স্যারের সহযোগিতা রয়েছে। আমি স্যারের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করে আমার আজকের টিউটোরিয়ালটি শুরু করছি। তো আমার এই ফাইলটির নাম হচ্ছে শিশু জরিপ রেজিস্টার 2025। আপনারা এটাকে প্রত্যেক বছরের জন্যই সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এই ফাইলটির বেশ কয়েকটি সুবিধা রয়েছে, যেটা আপনাকে আপনার কাজের গতিকে অনেক গুণ বাড়িয়ে দিবে, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না যে ডিজিটাল পদ্ধতিতেও আপনি শিশু জরিপ করতে পারেন। আমরা সাধারণত বাড়ি বাড়ি গিয়ে যেই শিক্ষার্থীদের তথ্যগুলি আমরা সংগ্রহ করে নিয়ে আসি, সেই সংগ্রহ করার তথ্যগুলিকে আমরা এই রেজিস্টারের মধ্যে যদি এখানে এন্ট্রি করে নিই, একবার এন্ট্রি করে নেওয়ার পর আমাদের পুরো ডাটাগুলি এখানে স্বয়ংক্রিয়ভাবে তৈরি হয়ে যাবে। এখানে আপনি দেখলে বুঝতে পারবেন যে আপনার জরিপকৃত কতজন শিক্ষার্থী এলাকার মধ্যে রয়েছে, সেটাকে আপনি কাউন্ট করতে আপনার কি পরিমাণ সময় লাগে, যারা আমরা হাতে কলমে কাজ করি তারা বুঝতে পারেন। কিন্তু এই সফটওয়্যারটি আপনাকে স্বয়ংক্রিয়ভাবে সকল তথ্য আপনাকে এখানে তৈরি করে দিবে এবং কি আপনার নিজ বিদ্যালয়ে আপনার ক্যাচমেন্ট এরিয়ার মধ্যে কোন বয়সের কতজন শিক্ষার্থী আপনার নিজ বিদ্যালয়ে পড়াশোনা করতেছে সেটাও আপনি তথ্যটা এখান থেকে পেয়ে যাবেন, এবং কারা অন্য বিদ্যালয়ে পড়াশোনা করতেছে, কারা বিদ্যালয়ের বহির্ভূত রয়েছে এবং বিশেষ চাহিদা শিক্ষার্থী কতজন রয়েছে, সকল তথ্য আপনি এখানে একেবারেই স্বয়ংক্রিয় পদ্ধতিতে আপনি পেয়ে যাবেন। কোনো রকম হিসাব নিকাশ আপনাকে করতে হবে না। একই সাথে আপনি এইদিকে আসলে আরেকটা তথ্য আপনি পেয়ে যাবেন যে শ্রেণী ও বয়সভিত্তিক আপনার নিজ বিদ্যালয়ে কতজন শিক্ষার্থী পড়াশোনা করতেছে, কোন বয়সের কতজন শিক্ষার্থী, সেটার তথ্যটাও আপনি এখানে স্বয়ংক্রিয়ভাবে পেয়ে যাবেন। আপনার এই প্রাক প্রাথমিক 4 প্লাসের শ্রেণীতে বালক কতজন পড়তেছে, বালিকা কতজন পড়তেছে। অনেক সময় আমাদের 4 প্লাসের শ্রেণীতে 5 প্লাসের স্টুডেন্টও থাকে, সেই ক্ষেত্রে আপনি এই তথ্যগুলিও পেয়ে যাবেন যে আপনার 4 প্লাসের শ্রেণীতে কতজন শিক্ষার্থী পড়াশোনা করতেছে, তাদের বয়স কত, এবং 5 প্লাসের বয়সে কতজন পড়াশোনা করতেছে, তাদের কার বয়স কত, তাদের সকল তথ্য আপনি এখান থেকে পেয়ে যাবেন। এবং প্রথম শ্রেণীতেও একইভাবে বিভিন্ন বয়সের শিক্ষার্থীরা পড়াশোনা করে, তাদের বয়সভিত্তিক বালক বালিকার সংখ্যাগুলি আপনি এখান থেকে পেয়ে যাবেন একদম পঞ্চম শ্রেণী পর্যন্ত। এবং এইদিকে আসলে আপনি মোট শিক্ষার্থীর তথ্যটাও এখানে পেয়ে যাবেন। এবং নিচে এখানে আসলে আপনি আরেকটা তথ্য অটোমেটিক পেয়ে যাবেন, যদিও এটা সম্পূর্ণ অটোমেটিক না, জাস্ট জরিপকৃত শিশুগুলি আপনার বিদ্যালয় এখানে অটোমেটিক শো করবে। এবং সর্বমোটটা আপনাকে আনার জন্য আপনার ক্যাচমেন্ট এরিয়ার বাহির থেকে যে শিক্ষার্থীগুলা আপনার এখানে ভর্তি হয়েছে তাদের সংখ্যাগুলা জাস্ট আপনি এই দুইটা কলামে এখানে এন্ট্রি করলে এটার সাথে এটা যোগ হয়ে এটা অটোমেটিক্যালি এখানে চলে আসবে। অর্থাৎ আপনার বিদ্যালয়ের মোট শিক্ষার্থীর সংখ্যাগুলি আপনি এই জায়গা থেকে পেয়ে যাবেন। তো এতক্ষণ আমি যে কাজটুকু আপনাদেরকে এখানে দেখালাম, এই সম্পূর্ণ কাজটি কিভাবে তৈরি হচ্ছে সেটাই এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাই ভিডিওটা মনোযোগ সহকারে আপনাদের দেখতে হবে, যে যেহেতু এখানে বেশ কিছু কাজ রয়েছে, আপনারা ফাইলটি প্রথমবার ব্যবহার করবেন। অনেকে গত বছর ব্যবহার করেছেন, তবে সেই ফাইলটাকে এবছর অনেকটা আপডেট করা হয়েছে। তাই আপনাদেরকে আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো আসুন আমরা এই ফাইলটি কিভাবে ব্যবহার করব সেই ব্যবহার বিধিটা একটু দেখে নিই। এইখানে যে ডাটাগুলো দেখতে পারতেছেন, এখানে আমি কাজ করতেছি বর্তমানে, এই জন্য এই ডাটাগুলি এখানে এন্ট্রি করা আছে। আমার বিদ্যালয়ের কিছু তথ্য আমি এখানে এন্ট্রি করা শুরু করেছি, যার কারণে এখানে এই ডাটাগুলি এখানে দেখাচ্ছে। তবে আমি আপনাদেরকে ডাটাগুলি একটু ব্ল্যাঙ্ক করেই দেব, কারণ আপনাদের প্রয়োজন অনুযায়ী যাতে আপনারা এন্ট্রি করতে পারেন। এখানে মূল যে কাজটা আপনারা করবেন সেই কাজটা আমি আপনাদেরকে এখানে এখন প্রথম থেকে দেখাই। যে এইদিকের যে কলামটা, এটা হচ্ছে বাড়ির নাম। বাড়ির নামটা আপনি সর্বশেষ লিখবেন। আপনার একটা বাড়িতে অনেক শিশু থাকতে পারে, সকল শিশুর নাম লেখা হয়ে গেলে তখন আপনি এই লাইনটাকে, এটা প্রথম দিকে আপনার এরকম আনমার্স অবস্থায় থাকবে, এইভাবে থাকবে। আপনি আপনার একটা বাড়ির স্টুডেন্ট যখন এন্ট্রি করা শেষ হয়ে যাবে তখন এই লাইনটাকে আপনি পুরোটাকে সিলেক্ট করে আপনি মার্জ করে এখানে আপনি সেই নির্দিষ্ট বাড়ির নামটা লিখে দিতে পারেন। আর এখান থেকে আপনি চাইলে এই ট্যাক্সের রোটেশনটা আপনি চেঞ্জ করে দিতে পারেন। এই যে এখানে ক্লিক করলে আপনি এখানে অনেকগুলি রোটেশন পেয়ে যাবেন, কোন দিকে আপনি রোটেট করতে চাচ্ছেন সেই রোটেশনটা আপনি এখানে ক্লিক করে দিবেন। এটা সর্বশেষ করবেন, আমি প্রথমে দেখিয়ে দিলাম। তো শিশুর নামের ক্ষেত্রে আপনি শিশুর নামটা লিখবেন। এরপর আসেন আমরা ধরুন একটা খানার নাম্বার এখানে পড়লো, ধরুন আমার এই খানাতে একজন স্টুডেন্ট আছে, তো আমি একজন শিক্ষার্থীর নামটা লিখব, এখানে খানা নাম্বারটা লিখব, এখানে পিতার নাম, এখানে মাতার নাম, এটা তো নর্মালি বুঝতে পারতেছেন। আর বয়সের ঘরে এখানে এসে আপনি জাস্ট ড্রপ ডাউন লিস্ট থেকে এই শিক্ষার্থীর বয়স যত তত আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন, এটাই কাজ। আর লিঙ্গর এখানে এসে আপনি জাস্ট লিঙ্গটা কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই সিলেক্ট করতে হবে। আপনি যদি লিঙ্গ সিলেক্ট না করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার এখানে বালক বালিকাটা সঠিকভাবে কাউন্ট করবে না। যেমন ধরুন আমি এখানে এই লিঙ্গটা এখান থেকে জাস্ট ব্যাক স্পেস দিয়ে মুছে দিলাম, এই যে মুছে দিলাম। এখন দেখুন আমার এখানে এই যে এরিয়ার মধ্যে এখানে দেখুন এটা রেড হয়ে গেছে, অর্থাৎ আমার এই দুইটা ভ্যালু অ্যাকুরেট নেই, যার কারণে আমার এই ভ্যালুটা সঠিক দেখাচ্ছে না। তো এইখানে যতক্ষণ আপনার রেড মার্ক থাকবে তখন আপনি বুঝতে পারবেন যে আপনার লিঙ্গটা সিলেক্ট করা হয়নি, তাই এটাকে এখানে ডাইনামিক করা আছে। আপনি অবশ্যই এখান থেকে তার লিঙ্গটা সিলেক্ট করে দিতে হবে, না হলে এখানে সঠিক ভ্যালুটা আসবে না। তো আপনি এটার কারণে আপনি বুঝতে পারবেন যে আপনার এখানে কোনো ভ্যালু গ্যাপ নেই। এখন দেখুন আমার এটা আবার ইয়েলো মার্ক হয়ে গেছে। একইভাবে এবার এখানে শ্রেণীতে এসে আপনি এই শিক্ষার্থী কোন শ্রেণীতে পড়াশোনা করতেছে আপনার জরিপ অনুযায়ী সেই শ্রেণীটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আর এখানে প্রতিষ্ঠানের নামের ক্ষেত্রে জাস্ট আমি এখানে এইভাবে ড্রপ ডাউন সাজিয়ে রেখেছি, আপনাদেরকে আপাতত এখান থেকেই এটা সিলেক্ট করতে হবে। আপনার বিদ্যালয় হলে নিজ বিদ্যালয়ে দিবেন, অন্য প্রতিষ্ঠান হলে অন্য প্রতিষ্ঠান করবেন, আর বিদ্যালয় না পড়ে থাকলে বিদ্যালয় বহির্ভূত সিলেক্ট করবেন। আর যারা পড়াশোনার বয়স এখনো হয়নি সেক্ষেত্রে আপনি প্রযোজ্য নয় রাখতে পারেন। এই পাশে এসে এই শিক্ষার্থী যদি বিশেষ চাহিদা সম্পূর্ণ হয় তাহলে হ্যাঁ সিলেক্ট করবেন, আর না হলে না সিলেক্ট করবেন। ডিফল্টভাবে এখানে না দেয়া থাকবে। বিদ্যালয়ে নিয়মিত যায় কিনা, এই স্টুডেন্ট যদি যেহেতু পড়াশোনা করে তাহলে সে বিদ্যালয়ে যায় কিনা, তাহলে এখানে আপনি হ্যাঁ সিলেক্ট করবেন, না হলে না সিলেক্ট করবেন। আর যদি আপনি এখানে না সিলেক্ট করেন, এখানে তিনটি অপশন দেয়া আছে, আপনি যাদের ক্ষেত্রে প্রযোজ্য না সেই ক্ষেত্রে আপনি এখানে আপনি হাইফেনটা ব্যবহার করতে পারবেন। আর কোনো শিক্ষার্থীর ক্ষেত্রে যদি আপনি নিয়মিত বিদ্যালয়ে যায় কিনা সেটা যদি আপনি না সিলেক্ট করেন তাহলে এইখানে এসে তার একটা কারণ আপনি সিলেক্ট করতে হবে যে কি কারণে সে পড়াশোনা করছে না। আমি ডিফল্টভাবে এখানে তিনটা অপশন রেখেছি, যে কোনোটা আপনারা এখান থেকে সিলেক্ট করতে পারেন। যদি মনে করেন যে এই কারণের মধ্যে পড়েনি তাহলে আপনি এখানে সিলেক্ট থাকা অবস্থায় যে হোম রিবনের আন্ডারে এই এডিটিং গ্রুপের মধ্যে এখানে আসলে আপনি ক্লিয়ার পাবেন। এই যে ক্লিয়ার অপশনে ক্লিক করে এটা ক্লিয়ার করে আপনি এখানে নিজের মতন করে টাইপ করতে পারবেন। এছাড়া কিন্তু আপনি এখানে টাইপ করতে পারবেন না, এখানে ড্রপ ডাউন দেওয়া আছে এই জন্যে। আর শেষে এখানে যে মোটের যে কলামটা, এটা হচ্ছে আমাদের অটোমেটিক্যালি এখানে শো করবে। এটা লিঙ্ক করা হয়েছে আমাদের যে শিক্ষার্থীর নামের সাথে। যদি আপনি এখানে কোনো কিছু নাম না লিখেন, যেমন আমি এটা মুছে দিলাম, মুছে দিয়ে যদি এন্টার দিই তাহলে দেখুন এটা ফাঁকা হয়ে গেছে। অর্থাৎ এখানে আপনি যদি কোনো শিক্ষার্থীর নাম বা কোনো কিছু যদি আপনি টাইপ করেন তাহলেই কিন্তু এটা অটোমেটিক্যালি এখানে কাউন্ট করে ফেলবে। আর যদি আপনি এখানে কোনো ফাঁকা থাকে তাহলে কিন্তু এটা কাউন্ট এদিকে করবে না এবং এখানেও আপনার রেড মার্ক চলে আসবে। অর্থাৎ আপনার এই কলামের কোথাও যেন কোনোভাবে গ্যাপ না থাকে, এটা এই জন্য আমি ইয়েলো মার্ক করে রাখছি, এখানে আপনাদের কোনো কাজ করতে হবে না। আর এখানে এই খানা নম্বরের যে বিষয়টা, এটা আপনাদেরকে আমি একটু বুঝাই। এটা কিন্তু অটোমেটিক্যালি খানা নম্বরগুলো পড়বে। এই যে এখানের এগুলোও কিন্তু এরকম আনমার্জ অবস্থায় থাকবে।
তো প্রথমের যেই নাম্বারটা, যদি আপনার এই প্রথম খানার মধ্যে দুইজন শিক্ষার্থী পড়ে যায়, তাহলে কিন্তু আপনার এটাকে যদি আপনি মার্কস করে নেন, এই যে এটাকে যদি আপনি মার্কস করে ফেলেন, তাহলে কিন্তু আপনার নিচের দিকের এই সূত্রগুলি আর ঠিকঠাক কাজ করবে না। এই যে দেখুন সবগুলাতে এক চলে আসবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে আবার এখানে আরেকটা কাজ বাড়তি করতে হবে, সূত্রটাকে আবার আপনাকে ঠিক করতে হবে। তো আমি আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে আপনি একদম প্রথম যেই শিক্ষার্থীটাকে এখানে এন্ট্রি করবেন, সেটা এই এক পরিবারে এক স্টুডেন্ট আছে এরকম একটা শিক্ষার্থীকে আপনি এখানে এন্ট্রি করে নেবেন। যেমন আমি যদি এটাকে আনমার্কস করে এক শিক্ষার্থীর জন্য করে নিই, আমি এটাকে এই এক শিক্ষার্থীর করে নিলাম। দেখুন, করার পরে আপনার এই যে পরবর্তীতে যত শিক্ষার্থী থাকুক সমস্যা নাই। ধরুন এই পরিবারের মধ্যে এই চারজন শিক্ষার্থী একই পরিবারের মধ্যে আছে। এখন এই চারজনকে আমি এখানে মার্কস করে নিলাম, এই যে পিতা মাতাকে এখান থেকে মার্কস করে নিলাম, নিয়ে এখন এই যে খানা নাম্বারটা দেখুন, এই চারটা খানাকে আমি যদি এখন এখানে মার্কস করি, দেখুন মার্কস করলাম, মার্কস করলে আমার এটা 2 থাকতেছে, নিচের দিকে কিন্তু 3 চলে আসছে। তো এই কাজটা আপনারা একটু সতর্কতার সহিত করবেন, তাহলে আপনার খানা নাম্বারটা আপনি নিচের দিকে যতই শিক্ষার্থী বাড়ুক কোনো সমস্যা নাই, অটোমেটিক্যালি নাম্বারগুলো পড়ে যাবে। আবার মনে করুন যে আপনার এখানে এক, এখানে এক আছে, এখানে দুইজন, আবার এখানে তিনজন শিক্ষার্থী। এখন যদি মনে করেন যে পাঁচজন শিক্ষার্থী একই পরিবারের, এই যে এই পাঁচজন শিক্ষার্থী একই পরিবারের, সেই ক্ষেত্রে আপনি এই পিতামাতা সবাইকে মার্কস করে একটা সেলে নিয়ে আসুন। ধরুন আমি এই পিতামাতা ঠিক করে একজন করে ফেললাম, এই যে মার্কস করে দিলাম। এখন এই খানা নাম্বারটাকে দেখুন, এখানে 5 থেকে 9 পর্যন্ত কিন্তু খানা নাম্বার দেওয়া আছে, অর্থাৎ 5 জনের জন্য 5টা খানা নাম্বার পড়ে আছে। এই পাঁচজনকে আপনি এখানে সিলেক্ট করে জাস্ট মার্কস করে ফেলুন। এই যে মার্কস করলে এটা দেখুন 5 হয়ে গেছে, এই যে 6 কিন্তু এখানে চলে আসছে। তো খানা নাম্বারটা আশা করি আপনারা বুঝতে পারছেন যে এটা অটোমেটিক্যালি আপনি ফেলতে পারবেন। আর যদি আপনাদের সমস্যা হয় সেই ক্ষেত্রে আশা করি সমস্যা হবে না, যদিও সমস্যা হয় সেই ক্ষেত্রে আপনারা টাইপ করে করে এখানে দিয়ে দিবেন। শুধু প্রথম শিক্ষার্থীটা খেয়াল রাখবেন যে এই এক সন্তান আছে এমন একটা শিক্ষার্থীকে আপনি শুরুতে এন্ট্রি করবেন, তাহলে আর আপনার নিচের দিকের গুলিতে তেমন কোনো সমস্যা হবে না। তো আমি এটা আপনাদেরকে সবগুলিকে আনমার্কস অবস্থায়, মানে প্রতিটা আলাদা আলাদা সেল অবস্থায় আপনাদেরকে এটাকে ব্ল্যাঙ্ক করে আপনাদেরকে আমি এটা পাঠাবো। ফাইলটি আমার টেলিগ্রাম চ্যানেল দেয়া থাকবে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। আর যে বিষয়গুলি আমি এখানে দেখালাম সেগুলি অবশ্যই অবশ্যই মনে রাখবেন। এখন আসুন আমরা এই যে ডান দিকের এই যে একটা সামারি দেয়া আছে, এই সামারিটার কাজ কি এটা আপনাদেরকে একটু বুঝাই। এখানে যত স্টুডেন্টকে এন্ট্রি করবেন সকল স্টুডেন্টকে কিন্তু আপনি এখানে সামারির মধ্যে শর্ট সামারিতে দেখতে পারবেন। প্রয়োজনে আপনি এটাকে এখানে সিলেক্ট করে একটু ফ্রিজ করে রাখতে পারেন যাতে আপনার দেখতে সুবিধা হয়। এই যে ক্লিক করলে এটা থাকবে। তো এই শর্ট সামারির কাজটা হচ্ছে আপনি এখানে কোনো স্টুডেন্টকে যদি বয়সভিত্তিক দেখতে চান, যেমন আমি 0+ সিলেক্ট করলাম আর এটা অন্য প্রতিষ্ঠানটা ডিলিট করে দিলাম, তাহলে এখানে আমাকে দেখুন আমার বলতেছে যে 0+-এর 33 জন আমার এখানে এন্ট্রি করা আছে। আপনি এই ডাটাটা আবার এখান থেকেও দেখতে পারবেন। এই যে এখানে যে ফিল্টার অপশনগুলো দেওয়া আছে, এখানে ক্লিক করে আপনি এই এখান থেকে আপনি এই এখান থেকে অল সিলেক্ট দেওয়া আছে, তাই সবাইকে এখানে দেখাচ্ছে। আপনি জাস্ট অল সিলেক্টটা তুলে দিয়ে নির্দিষ্ট যেই বয়সের শিক্ষার্থী দেখতে চাচ্ছেন, এই ধরুন আমি 0+ দিলাম, দিয়ে ওকে করলাম, তাহলে এখন কিন্তু এখানে আমার শুধুমাত্র 0+-এর ডাটাগুলি এখানে চলে আসছে। কিন্তু আপনি এটা এখান থেকে সহজে কাউন্ট করতে পারছেন না। তো এই কাউন্ট করার সুবিধার জন্য এখানে এই শর্ট সামারিটা দেয়া আছে। যদিও এটা আপনি এখানে বিস্তারিততে সবই দেখতে পারবেন। এই যে আপনি এই শিটের মধ্যে আসলে এই যে 0+-এ জরিপকৃত 33 জন, বালক 19 জন, বালিকা 14 জন, মোট 33 জন, এটা আপনি এখানে পেয়ে যাবেন। তারপরও যদি আপনার শর্ট দেখার প্রয়োজন হয় আপনি এখান থেকেও শর্টটা দেখতে পারবেন। যেমন আমি এই 0+-এর এখন যদি শুধু এখান থেকে যে বালক সিলেক্ট করি, এই যে বালক সিলেক্ট করলাম, এক হচ্ছে বালক, দুই হচ্ছে বালিকা, এক সিলেক্ট করে আমি ওকে করলাম, তাহলে এখন শুধু একদেরকে এখানে দেখাচ্ছে। কোনো কারণে যদি আপনার মনে হয় যে এই কোনো বালিকাকে আপনি এক দিয়ে ফেলেছেন, তাহলে আপনি এখান থেকে এখন দেখতে পারবেন। এই যে যেমন আমি এখানে একটা ডাটা দেখতে পাচ্ছি, এই যে জুম্মান ইসলাম, এটা কিন্তু মেয়ে, আমার এখানে কিন্তু এটা বালক হয়ে গেছে। তো আমি এখন এখান থেকে এটাকে বালিকা করে দিতে পারবো খুব সহজে। একইভাবে আপনি এখান থেকে আরেকবার এইগুলাকে চেক করে দেখতে পারবেন যে এই যে এখানে একটা আরেকটা দেখতে পাচ্ছি তানিশা আক্তার, এটা কিন্তু বালিকা হবে। আমি এখান থেকে এটাকে এই যে খুব সহজে বালিকা করে দিতে পারছি। এইভাবে আপনারা শর্ট সামারি থেকে সুন্দরভাবে ডাটাগুলোকে সঠিকভাবে এন্ট্রি করতে পারবেন। আবার আপনি এখান থেকে সিলেক্ট করে দেন যে আমার এখন 2 দেখবো, আমি বালিকা দেখবো, 0+-এর বালিকা। এখানে আমরা দেখি কোনো বালক বালিকা হয়ে গেছে কিনা, আমরা এখান থেকে একটু দেখে নিতে পারবো। মোটামুটি আমার এখানে সব বালিকা হিসেবে এন্ট্রি আছে। তো এটা এখান থেকে আপনি সুন্দরভাবে সামারিটা দেখতে পারবেন, কিন্তু আপনি এখানে কাউন্ট করতে পারছেন না যে কতজন বালিকা, তার জন্য আপনি এই শর্ট সামারিটা দেখতে পারেন। আমি যদি এখন এই শর্ট সামারির মধ্যে এখানে লিঙ্গ যদি দেখতে চাই 1, তাহলে দেখুন এখানে 17 জন বালক দেখাচ্ছে। আবার যদি এখানে ক্লিক করি বালিকা, তাহলে এই যে 16 জন বালিকা দেখাচ্ছে। আবার আপনি তাদের শ্রেণীতেও দেখতে পারবেন, যদিও শিশু 0+-এর কোনো শিক্ষার্থী শ্রেণীতে থাকে না। যদি আপনি এখানে কোনো কারণে এখানে ভুলেও যদি আপনি কোথাও তাদেরকে শ্রেণী দিয়ে দেন, তাহলে এখান থেকে তো আপনি দেখতে পারবেন। অথবা আপনি এখান থেকে যদি দেন যে 4 প্লাসে কে ভর্তি হয়েছে কিনা দেখবেন যে না, কোনো শিক্ষার্থী 4 প্লাসে দেখাচ্ছে না। আপনি এখানে এই ফিল্টার থেকেও দেখতে পারবেন, এখান থেকেও দেখতে পারবেন। তো এই ডাটাগুলি ফিল্টার করার পর আপনি আবার এগুলাকে আনফিল্টার করে নেবেন, না হলে কিন্তু সকল ডাটা এখানে আসবে না। এই যে বয়সটাকেও আনফিল্টার করে রাখবেন। এটা আপনি সহজে বুঝতে পারবেন যে ফিল্টার করলে এখানে একটা ফিল্টারের মানে ছাঁকুনির মতো একটা আইকন চলে আসে অটোমেটিক্যালি। তো এটা এখানে ক্লিক করে আপনি অল সিলেক্ট দিয়ে ওকে করে দিবেন, তাহলে সকল ডাটা আবার এখানে চলে আসবে। তো এই শর্ট সামারিটা আশা করি বুঝতে পারছেন। আবার যদি এগুলো সব আপনি এখান থেকে ডিলিট চাপে মুছে দেন তাহলে টোটাল ডাটাটা এখানে দেখাবে। এই ডাটাটা আর এই ডাটাটা কিন্তু সেম থাকবে। আর এখানে টোটাল বালক কতজন, বালিকা কতজন এখান থেকে আপনি দেখতে পারবেন। যদি বালকের কোনো সেল এন্ট্রি না হয় তাহলে এখানে আপনার রেড মার্ক চলে আসবে। আবার এই এম কলামে এখানে কোনোটার মধ্যে যদি আপনার এন্ট্রি না পড়ে সেই ক্ষেত্রে কিন্তু এখানে আপনার রেড মার্ক চলে আসবে। যেমন আমি ধরুন এই দুইয়ের এই যে ধরুন আমার 2 নম্বর যে শিক্ষার্থী এখান থেকে একটা আমি মুছে ফেললাম, তাহলে দেখুন আমার এখানে কিন্তু এটা রেড কালার হয়ে গেছে। তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার কোথাও এখানে হয়তো এম কলামে গ্যাপ আছে অথবা আপনার এই যে জি কলামে গ্যাপ আছে। তো আমার এম কলামে গ্যাপ আছে, আমি এই যে এখানে আপনি আবার টাইপ করবেন না, টাইপ করলে কিন্তু ডাটাটা সঠিকভাবে নিচের দিকে কাউন্ট করবেন। আপনি এই যে উপর থেকে যে ডাটাটা সূত্রটা দেওয়া আছে এই সূত্রটাকে টেনে এখানে দিয়ে দিবেন, তাহলে এটা চলে আসবে অটোমেটিক। আর এই কাজটা আপনার ওই যে একদম শেষে যখন আপনি চলে যাবেন, আপনার যদি স্টুডেন্ট ডাটা এখানে বাড়ানোর প্রয়োজন পড়ে, এখানে আমি একদম শেষে আসি, যদিও আমার এন্ট্রি এখনো শেষ হয় নাই, এই ডাটাটাকে কিন্তু আপনি নিচের দিকে এইভাবে টেনে বাড়িয়ে নেবেন, নাহলে কিন্তু এখানে ডাটাটা সঠিকভাবে আসবে না। তো এই কাজটা আশা করি আপনারা করতে পারবেন। আর যদি আপনি বিস্তারিত দেখতে চান সেটা তো আপনি এখানে অটোমেটিকই পেয়ে যাবেন, যে আপনার 0 প্লাসের বালক কত, বালিকা কত, মোট কত, সব এখানে আপনি পেয়ে যাচ্ছেন। যেটা আমি ভিডিও শুরুতে আপনাদেরকে দেখিয়েছিলাম, এটা সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবে তৈরি হয়ে যাবে। উপরের তথ্যগুলিও স্বয়ংক্রিয়ভাবে তৈরি হবে, জাস্ট আপনি এখানে লোগোটা চেঞ্জ করে নিতে পারেন। আর এইখানেও বয়সভিত্তিক সকল শ্রেণীর ডাটাগুলি চলে আসবে। আর এখানে যে ডাটাগুলা শো করবে নিজ বিদ্যালয়ের যে ডাটাগুলা, এই সেম ডাটাগুলা কিন্তু আপনি এখানে ডান দিকে আসলে এখানেও দেখতে পারবেন, একদম সেম ডাটা আপনার এখানেও মিলে যাবে। এই যে দেখুন আমার এই যে এখানে যে 22 জন, 23 জন, 45 জন দেখাচ্ছে, ঠিক একইভাবে কিন্তু এখানেও দেখুন এই যে 22, 23, 45 দেখাচ্ছে এবং একই ফিগার কিন্তু এখানেও 22, 23 এবং 45 একইভাবে দেখাবে। আপনি শুধুমাত্র এই দুইটা সেলের মধ্যে একটু কাজ করবেন যে আপনার নিজ বিদ্যালয়ের বাহির থেকে কতজন শিক্ষার্থী কোন শ্রেণীতে কতজন পড়তেছে, বালক কত বালিকা কত, এই দুইটা এন্ট্রি করবেন। টোটাল শিক্ষার্থীর সংখ্যাগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন, যে আপনার বিদ্যালয়ে কতজন ক্যাচমেন্ট এরিয়া থেকে পড়তেছে আর ক্যাচমেন্টের বাইরে থেকে কতজন পড়তেছে এখান থেকে দেখতে পারবেন। তো এখন আসুন আপনি এটা প্রিন্ট কিভাবে করবেন সেই কাজটুকু আপনাদেরকে একটু দেখাই। আপনি জাস্ট এই ডাটা যে শিটটা রয়েছে এটা যদি আপনি প্রিন্ট করতে চান, আপনি জাস্ট যে প্রিন্ট প্রিভিউতে আসলে এখানে দেখতে পারবেন সুন্দরভাবে এটা আপনার প্রিন্ট এরিয়া সেট করা আছে, আপনি জাস্ট আপনার প্রয়োজন অনুযায়ী A4 সাইজের পেপারে আপনি এটা সুন্দর করে প্রিন্ট করতে পারবেন। আর এই শিটের মধ্যে যে ডাটাগুলি, এগুলিও আপনি এই প্রিন্ট এরিয়া সেট করা আছে, আপনি আপনার মতন করে প্রয়োজন মতো প্রিন্ট করতে পারবেন। এরপরও যদি আপনি মনে করেন যে আপনি শুধু এই ডাটাগুলো এখান থেকে প্রিন্ট করবেন, তাহলে এই ডাটাগুলো আপনি এভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি এই যে এখান থেকে প্রিন্ট প্রিভিউতে আসবেন, আসার পর এই জায়গায় এসে আপনি একটু সেটিংটা চেঞ্জ করে জাস্ট এখান থেকে প্রিন্ট সিলেকশান এটা সিলেক্ট করে দিবেন। যে সিলেকশান সিলেক্ট করলে এখানে আপনার জাস্ট যতটুকু সিলেক্ট করেছেন অতটুকুই এখানে প্রিভিউতে দেখাবে এবং এটা আপনি প্রিন্ট করতে পারবেন। আর আমার এখানে অটোমেটিক্যালি এখানে এই শিটগুলো প্রিন্ট এরিয়া দেয়া আছে, দুইটা পেজ, এই যে একটা পেজ, এই একটা পেজ, দুইটা পেজ, আপনি দুই পেজ এখান থেকে সুন্দর করে প্রিন্ট করে ফেলতে পারবেন। আর নির্দিষ্ট কোনো এরিয়া প্রিন্ট করতে চাইলে এখন যে পদ্ধতি দেখালাম এই পদ্ধতিতে আপনি প্রিন্ট করতে পারবেন। তো আশা করছি এই ফাইলটি আপনাদের অনেক উপকারে আসবে। ফাইলটি পেতে চাইলে অবশ্যই যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন। তো এই ছিল আজকে টোটাল ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।